নোয়াখালী কবিরহাট উপজেলার ভুঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। সকাল এগারোটায় ভুঁইয়ারহাট উচ্চ বিদ্যালয় মাঠে কবিরহাট উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন।
সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা হচ্ছে, কারণ পিঠা উৎসবটা আসলে আমাদের সংস্কৃতিরই একটা অংশ। সরকারের সময় এই ধরনের অনুষ্ঠান আমরা আসলে দেখি নাই। নতুন ছাত্র জনতা রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার পরে এই ধরনের অনুষ্ঠান আমরা দেখছি। কারণ হলো ছাত্র সমাজের রক্তের বিনিময়ে যে আমরা অর্জিত স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতায় আমাদের ছাত্র সমাজকে সঠিক সরল ন্যায় বিচার সমাজভিত্তিক।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব সৌরভ হোসেন কামাল।
যারা নেতৃত্ব দিয়েছেন, সাধারণ ছাত্রছাত্রীদের নেতৃত্ব দিয়েছেন, তারাও ছাত্র। আশা রাখবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের কাছে সব জায়গায় নেতৃত্বের ভাগিদার না হয়ে নিজের জীবনকে গঠন করবেন, লেখাপড়া করলে কর্মজীবনে যাবেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল্লাহ শাহাবুদ্দিন, পৌর বিএনপির আহ্বায়ক বেলায়েত হোসেন খোকন সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ।
কেন্দ্র করে, বৈষম্যকে কেন্দ্র করে। কিন্তু স্বাধীনতা উত্তর সরকার রাষ্ট্র ক্ষমতা আসার পর তখনকার আওয়ামী সরকার আমাদের সে সাংবিধানিক অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করে একদলীয় বাদশাহ গঠন করেছিল, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিল। এরপর বিভিন্ন সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা আমাদের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলাম, জনগণের সাংবিধানিক অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। বিশেষ করে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সাল সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এবং নব্বই সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা গণ অভ্যুত্থান করে স্বৈরাচারী ছাত্র হটিয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম। তেমনিভাবে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে জুলাই আগস্ট আন্দোলনের পাঁচই আগস্ট। জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে আমরা আঠারো বছরের শৃঙ্খলিত জীবন থেকে মুক্তি পেয়েছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাইমুল ইসলাম।
যে আমাদের ফ্যাসিবাদ সরকার থেকে আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে পড়ালেখা থেকে পিছিয়ে গেছে, সেইখান থেকে বের করে আনার জন্য, দ্বিতীয় হলো যে তারা যেভাবে মোবাইলে আসক্ত হয়ে গেছে, এই মোবাইল থেকে বের করে আনার জন্য তারা যেন পড়ালেখা কেন্দ্রিক হয় এবং তারা যেন পড়ালেখা মুখী হয়, এই জন্য তাদের ভিতরে একটা উদ্দীপনা এবং নতুনত্বের উদ্যোক্তা সৃষ্টি হওয়ার জন্য সরকারের এই আয়োজন, এই আয়োজনকে সফল করার জন্য আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমি মনে করি যে আমরা সুন্দর একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা অনুষ্ঠান সফল করতে পেরে আমি আমার নিজেটাকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
এমন অনুষ্ঠানে যোগ দিতে পেরে আনন্দ প্রকাশ করেন কবিরহাট উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা।
ভুঁইয়ারহাট উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পিঠা উৎসব আজকের এখানে উপস্থিত হতে পেরে আমরা সবাই খুবই আনন্দিত। আমরা সরকারের কাছে কৃতজ্ঞ জানাই এমন একটি উৎসব দেশের একদম গ্রামীণ প্রান্ত পর্যন্ত এটাকে পৌঁছে দেওয়া, যেটা পৌঁছে দিয়েছেন এই জন্য। আসলে এই ধরনের উৎসবগুলো আমাদের খুবই দরকার, যার কারণ হচ্ছে মানুষ বুঝতে পারে যে তরুণরা কি করতে পারে।
এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই স্লোগানে গোটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইন্টারিম গভর্নমেন্ট যে সকল কার্যক্রম হাতে নিয়েছে, এর অন্যতম কার্যক্রম হচ্ছে আমাদের এই যে স্কুল কেন্দ্রিক পিঠা উৎসব। তারই ধারাবাহিকতায় ভুঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ে আজকের এই পিঠা উৎসবে আমাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ।
তবে শিক্ষার্থীরা বলছেন, এইরকম ঐতিহ্যবাহী উৎসবগুলো দিন দিন বিলুপ্তির পথে, আর শিক্ষার্থীরা মোবাইল ও টিকটক সহ বিভিন্ন মাধ্যমে আসক্ত হচ্ছেন।
ক্রেজ বর্তমানে আমাদের এই পিঠা উৎসব আমরা এই বর্তমানে ষোলো বছরের যে একটা আমাদের লাইফ চলে যাচ্ছে, এখানে আমরা এই ফার্স্ট আমরা দেখতেছি যে আমাদের এই পিঠা উৎসবটা হচ্ছে। আমরা আসলে এই পিঠা উৎসবটা যদি না করি তাহলে আমরা আমাদের ঐতিহ্যগুলো কিন্তু দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখানে আমরা যেহেতু এখানে সব ক্লাসে মিলে যে একটা পিঠা উৎসব হচ্ছে, এখানে বাইরের মানুষ আসছে, তারা আমাদের ঐতিহ্যগুলো দেখতেছে এবং তারা আগের দিনগুলো ফিরে পাচ্ছে।
আমরা তরুণ প্রজন্মের শিক্ষার্থী, আমরা অন্যান্য কাজে সময় ব্যয় না করে আমরা আজকে পিঠা উৎসবে অংশগ্রহণ করলাম। আজকের এই পিঠা উৎসবে এসে আমাদের অনেক ভালো লাগতেছে এবং আজকের এই পিঠা উৎসবে আমাদের স্যার আমাদেরকে অনেক হেল্প করেছে। আমরা আমাদের এই পিঠা উৎসবে এসে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। প্রতি বছরই এই পিঠা উৎসবটা করার আহ্বান।
বাঙালির শিল্প সংস্কৃতির অংশ হিসেবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি বছর এমন আয়োজন বাধ্যতামূলক করার প্রত্যাশা এ প্রজন্মের শিক্ষার্থীদের। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Noakhali.